Hello guys, I am Palash, welcome back to my another blog video for everyone. আজকে ১৬ ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমরা চলে আসছি সাভার নবীনগর স্মৃতিসৌধে।
লাখো সুপ্রিয় স্বাধীনমনা মানুষের মিলন মেলা, এ যেন ইতিহাসের সাক্ষী। আপনাদেরকে দেখাবো বিজয় দিবসের বিকেলবেলা ২০২৫ সাল। পুরান ঢাকার লালবাগ থেকে যাচ্ছি বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ। বুড়িগঙ্গার পার ঘেঁষে বেড়িবাঁধের রাস্তা, বাবুবাজার থেকে গাবতলী। আমাদের যেতে হবে সাভার স্মৃতিসৌধ। ঘোড়ার গাড়িতে করে যাব আমার মেয়ে দিশেহারা। আমাদের বাবা মেয়ের সাথেই থাকুন, দেখতে থাকুন বাবা মেয়ের খুনসুটি বিজয় দিবসের বিকেলবেলা। আমাদের পঙ্খিরাজ ঘোড়ার গাড়ি আমাদের নিয়ে যাচ্ছে ঢাকা থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে সাভার নবীনগর।
বেড়িবাঁধ দিয়ে স্মৃতিসৌধ যাচ্ছি, মোহাম্মদপুর গাবতলী হয়ে আমাদেরকে যেতে হবে। এজন্য প্রথমে কিন্তু আমরা ঘোড়ার গাড়িতে চড়ে যাচ্ছি। পিছনে কিন্তু আমার মেয়ে, আমার গিন্নি আছে, তারা কিন্তু পিছনে বসা। তো আমরা যাচ্ছি, এখন আমরা আছি হাজারিবাগ পয়েন্টে।
রায়ের বাজার, কাঁচা বাজার, ফুলকপি বাঁধাকপি বিক্রি হচ্ছে। আমরা কিন্তু ঘোড়ার গাড়িতে বসে বসে দেখছি এবং দূর থেকে আমরা দেখছি বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এবং আপনাদেরকে খুব কাছ থেকে দেখাবো আজকে দুপুরবেলার বুদ্ধিজীবী স্মৃতিসৌধের চিত্র। বুদ্ধিজীবী স্মৃতিসৌধ ৭১-এর মুক্তিযুদ্ধ পাকিস্তানি আর্মি ও তাদের সহযোগী বাহিনীর হাতে নিহত দেশের শ্রেষ্ঠ সন্তানদের স্মরণে নির্মিত শান্ত ও শ্রদ্ধাময় স্থান, যা জাতির সেই সব অবিস্মরণীয় সন্তানদের আত্মত্যাগকে স্মরণ করিয়ে দেয়। রৌদ্র উজ্জ্বল দুপুরবেলা শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের সামনে দিয়ে যাচ্ছি। রৌদ্র উজ্জ্বল এমন আকাশ অনেক দিনই হয় দেখা হয় না। আমরা কিন্তু বহুল আলোচিত মোহাম্মদপুরে চলে আসছি। আমাদের ঘোড়ার গাড়ি কিন্তু আমাদেরকে মোহাম্মদপুর নিয়ে এসেছে। আমরা কিন্তু এখন ঘোড়ার গাড়ি থেকে নেমে এখান থেকে যাব গাবতলী, সেখান থেকে যেতে হবে সাভার নবীনগর স্মৃতিসৌধ। তো আমরা দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু লালপরি, সে কিন্তু ঘোড়ার গাড়ি থেকে নামলো। সে কিন্তু মহা খুশি, সে আসলে অনেক খুশি হয়েছে। অনেকদিন যাবৎ হর্সে উঠবে হর্সে উঠবে করে তার একটা বায়না ছিল। কবি জীবনানন্দ দাশ বলেছে, বাংলার মুখ দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। রৌদ্রোজ্জ্বল দুপুরবেলা বাসে চড়ে সেখান থেকে অটোতে চড়ে আমরা যাচ্ছি সাভার নবীনগর। আমরা কিন্তু ২ থেকে ২.৫ ঘন্টা পথ অতিক্রম করে ঢাকা থেকে ২৫ কিলোমিটার দূরে সাভার নবীনগরের স্মৃতিসৌধ মূল ফটকের কাছাকাছি আমাদের আজকের গন্তব্যস্থানে কিন্তু চলে আসছি। বাবার কোলে করে আমার মেয়ে পুতুল দেখছে হাজারো মানুষের ভিড়। স্মৃতিসৌধের প্রবেশ পথ মূল ফটক দিয়েই কিন্তু ঢুকছে। আজকে ঘুরে ঘুরে বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের নানা বিষয় সম্পর্কে আমরা জানবো এবং আপনাদের জানাবো, দেখানোর চেষ্টা করব খুব কাছে থেকে। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
৮৪ একর জমির ওপর অবস্থিত, যার মধ্যে প্রায় ৬৪ একর জুড়ে সবুজের ভূমি এবং স্মৃতিসৌধের মূল কাঠামোটি প্রায় ৪০ একর জায়গা জুড়ে নির্মিত হয়েছে। পুরো কমপ্লেক্সটি ৩৪ হেক্টর বা ৮৪ একর জমির উপর বিস্তৃত। স্মৃতিসৌধের মূল ফটক দিয়ে ঢুকে বাম দিকে কিন্তু আমরা বাগানের দিকে চলে আসছি। এই বাগানের ইতিহাস ঐতিহ্য যদি বলি, এখানে বিদেশি VVIP very very important person, অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা বাংলাদেশে ভ্রমণে বা সফরে এসেছে, তারা কিন্তু এই স্মৃতিসৌধে এসে বৃক্ষরোপণ করে তাদের স্মৃতি রেখে গিয়েছে। সেই বাগানে কিন্তু আমিও আমার মেয়ে কিন্তু খুনসুটিতে মেতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবেই ঘুরে ঘুরে কিন্তু আজকে সম্পূর্ণ স্মৃতিসৌধ আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। তুমি কি আমরা খাবে? হ্যাঁ আচ্ছা, এই 20 টাকা আমরা দেন।
হ্যাঁ।
আমরা মাখা দেখে জিভে জল এসে গেছে, আমার মেয়ের জিভে জল এসে গেছে। ভিটামিন সি, আমরা মাখা খাবো আমরা। আয়রন ও ফাইবারে ভরপুর, রক্ত স্বল্পতা কমায়, হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য উন্নতি ঘটায়। তাই আমরা কিন্তু স্মৃতিসৌধে এসে শুরুতেই কিন্তু আমরা আমরা মাখা খেয়ে নিচ্ছি। মিষ্টি রোদ, হালকা টক, বাবা মেয়ে ঘুরছি আর দেখছি।
আমার মেয়ে আর আমি কিন্তু স্মৃতিসৌধে এসে খেলা করতেছি। আমার মেয়ে কি আমাকে ধরতে পারবে? হ্যাঁ বাবা, তুমি কি আমাকে ধরতে পারবে? এ ওই স্মৃতিসৌধ দেখা যাচ্ছে ওখান থেকে। বাবা, কি ঘুরতে হবে এখানে, আমরা ঘুরতে এসেছি। আমরা কি কুলে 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 গালিতে গালটা খালি কেন না?
তোমার গালটা খালি কেন?
আমরা একটা পতাকা আঁকবো, আসো দেখি এখানে পতাকা আঁকার লোক পাওয়া যায় কিনা। আসো, এই যে লেকের কাপড়, আমরা লেকের পাড় দিয়ে ঘুরবো, আসো।
বিজয় দিবসে স্মৃতিসৌধে ঘুরতে এসেছে, ছবি তুলবে না, ভিডিও করবে না, তা কিভাবে হয়? আমরাও কিন্তু ফটো সেশন করব, ছবি তুলবো, ভিডিও করছি লেকের পাড় দিয়ে হেঁটে হেঁটে।
দেখছো এই ওয়াটালি শাপলাগুলো দেখতে কত সুন্দর লাগতেছে না? এই শাপলাগুলো দেখাই দাও তো মামু, ভালো তুলবে তুমি। এগুলো কি দেখছো বাবা, কত সুন্দর ঘর সাজানো জিনিস। কি মিষ্টি পান খাবে? এখানে কিন্তু মিষ্টি পান বিক্রি করছে। এই যে দেখো, এই যে মিষ্টি করতেছে, দেখো বিক্রি করতেছে। এক গালে খালে দুই গালে মজা, দেখেছো কি বলে?
১৬ ই ডিসেম্বর মহান বিজয় দিবস, গালে পতাকা অঙ্কন করা চমৎকার উদাহরণ। আমরা কিন্তু বিজয় দিবসে শিশুদের গালে পতাকা অঙ্কন করার চিত্র প্রতিবারই দেখে থাকি। সেই দিক থেকে কিন্তু ২০২৫ সালের ১৬ ই ডিসেম্বর বিজয় দিবসে আমরাও পিছিয়ে নেই। শুধু কি মেয়ে, মেয়ের সাথে কিন্তু আমিও বাংলাদেশের জাতীয় পতাকা আমার গালে অঙ্কন করে নিচ্ছি।
বাবা মেয়ে একসাথে গালে জাতীয় পতাকা অঙ্কন করে নিলাম। ৮৪ একর জমি স্মৃতিসৌধের চারপাশ ঘুরে ঘুরে আমরা দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিজয় দিবসে বিজয়ের সাজে লাল সবুজের কম্বিনেশনে সবাই কিন্তু সাজুগুজু করে এই স্মৃতিসৌধে ঘুরতে চলে আসছে। আমরা কিন্তু যাচ্ছি স্মৃতিসৌধের খুব কাছাকাছি, আমরা কিন্তু চলে আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার মেয়ে আমার সাথে আছে, আমার মেয়েকে এই স্মৃতিসৌধের বিষয়ে জানানোর চেষ্টা করছি। আমার মেয়ে বরাবরই একটু কৌতূহলপ্রিয়, সে কিন্তু জানার চেষ্টা করে। যুদ্ধ, গণহত্যা, গুরুত্বপূর্ণ আন্দোলনের শহীদদের স্মরণে নির্মিত হয় এই জাতীয় স্মৃতিসৌধ। স্মৃতিসৌধে ৭টি ত্রিভুজাকৃতি স্তম্ভ রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ৭টি পর্যায়কে নির্দেশ করে এবং এই স্মৃতিসৌধের নকশা করেছে সৈয়দ মইনুল হোসেন। ৫৫তম বিজয় দিবস স্মৃতিসৌধে ঘুরতে এসেছি পরিবার নিয়ে। স্মৃতিসৌধের চিত্র এত কাছ থেকে আগে কখনো দেখা হয় নাই। আজকে খুব কাছ থেকে স্মৃতিসৌধের চিত্র আপনাদেরকে দেখাবো, আমরাও দেখব, ইতিহাস সম্পর্কে জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। স্মৃতিসৌধের কিন্তু খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। আমি যদি আমার সামনের অংশ দেখাই, লাখো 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 মানুষের সমাগম হয়েছে ১৬ ই ডিসেম্বর বিজয় দিবস ২০২৫। মুক্তির সংগ্রামের ৭টি গুরুত্বপূর্ণ অধ্যায়কে কেন্দ্র করেই স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ কাজ ১৯৭৯ সালে শুরু হয়, ১৯৮২ সালে শেষ হয় এবং এটি ১৯৮২ সালের ১৬ই ডিসেম্বর উদ্বোধন করা হয়েছিল। ১৯৭২ সালের ভিত্তিপত্র স্থাপন করা হলেও নকশার কাজ ও নির্মাণ প্রক্রিয়া সম্পন্ন হতে এই সময় লেগেছিল। স্মৃতিসৌধের ভিতরে কিন্তু আমার মেয়ে ব্যস্ত সময় পার করছে, অনেকে দাঁড়িয়ে ছবি তুলছে, ভিডিও করছে আমার মেয়ের সাথে। এভাবেই স্মৃতিসৌধের ভিতরে বিজয় দিবসের আজকের দিন আমরা উপভোগ করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাবা মেয়ে একসাথে, সাথে আছে তার মা, সে তো খুবই আনন্দিত। ৮৪ একর জমির উপরে নির্মিত স্মৃতিসৌধে ঘুরতে এসে অনেকে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে। ক্লান্ত হলে চলবে না, আমাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখতে হবে। আজকে বিজয় দিবসের যে পরিবেশ, সেটা কিন্তু আমরা উপভোগ করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে যার মতো করে ঘুরছে ফিরছে, কেনাকাটা করছে, ক্লান্ত হয়ে গেলে বিশ্রাম নিচ্ছে। চটপটি, ফুচকা, চানাচুর সহ নানা ধরনের খাবারের আইটেম এখানে পাওয়া যায় স্মৃতিসৌধের ভিতরেই। আজকে যেন বিজয় দিবসে অন্যরকম এক পরিবেশ সৃষ্টি হয়েছে ২০২৫ সালের ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস।
আমার মেয়ে কিন্তু ঘুরে ঘুরে দেখছে এবং বাবার সাথে ভাব বিনিময় করছে। আজকে ঘুরতে আসার পেছনে মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে আমার মেয়েকে ধারণা দেওয়া এবং ঘুরে ঘুরে দেখানো এবং জানানোর চেষ্টা করা। এখানে কিন্তু দেখতে পাচ্ছি নৌকায় চড়ে স্মৃতিসৌধের ভিতরে নৌকায় চড়ে ঘোরার ব্যবস্থাও আছে। যদিও নৌকার অবস্থা নাজেহাল, পানি উঠে গেছে, তবুও বিজয় দিবসের উল্লাসে অনেকেই কিন্তু নৌকায় চড়ে ঘুরছে। চারদিকে মানুষের সমাগম, হই হুল্লোড়, নানা ধরনের গুঞ্জন, কথাবার্তা, এ যেন অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছে। আমার মেয়ে ক্লান্ত হয়েছে, কে বলেছে? বাবা মায়ের সাথে বিজয় দিবসে ঘুরতে বেরিয়েছে। সে কিন্তু খুবই আনন্দবহ মুহূর্ত অতিক্রম করছে মায়ের সাথে, বাবার সাথে। আমরা কিন্তু স্মৃতিসৌধের সম্মুখ ভাগে খুব কাছাকাছি যাব। এখন আমরা শহীদ বেদির কাছে আছি। মানুষের উপচে পড়া ভিড়, তার ভিতরে অতিক্রম করে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। 2025 সালের বিজয় দিবসে সাভার নবীনগর স্মৃতিসৌধে ঘুরতে এসেছি। কিছু স্মৃতি তো রেখে যেতে হবে, কিছু স্মৃতি নিয়ে যেতে হবে। তো আমরা বাংলাদেশের জাতীয় পতাকা কিনে নিলাম একটি।
আমরা এটা আমাদের তোমার ছোট একটা লাগবে। নাও। এই যে বাবা, দেখাই দাও, দেখাই দাও, আমরা পতাকা কিনেছি। হ্যাঁ।
কংক্রিটের তৈরি বাংলাদেশের ইতিহাসে ৭টি গুরুত্বপূর্ণ সময়কে প্রতিনিধিত্ব করে। বাইরেরগুলো ছোট এবং ভেতরেরগুলো ক্রমশ উঁচু সরু, যা বিজয়ের দিকে এগিয়ে যাওয়াকে বোঝায়। সেই স্মৃতিসৌধের সম্মুখভাগের সামনের অংশে আমার মেয়ে কিন্তু এসে পড়েছে স্মৃতিসৌধের চারপাশ ঘোরাফেরা শেষ করে। বিজয় দিবসের বিকেলবেলা বাবা মায়ের সাথে আমার মেয়ে ঘুরতে এসে মহাখুশি। আজকে স্মৃতিসৌধে এসে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, জানানোর চেষ্টা করেছি। আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিও সবার আগে পেতে চাইলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।